মেট্রিক পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদের সংবর্ধনা বদরপুর গার্লস হাই স্কুলে। এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এবছর মেট্রিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় বদরপুর গার্লস হাই স্কুলে। প্রধান শিক্ষক আব্দুল মালিকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন বিজ্ঞান শিক্ষক সেলিম আহমেদ খান। তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, সঠিক লক্ষ্য পরিকল্পনা নিয়ে নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করলে তা সারা জীবনের সাফল্যের ভিত্তি গড়ে দেয়। বলেন, নবম থেকে দ্বাদশ শ্রেণীতে অর্জিত জ্ঞান ও তথ্যই প্রায় সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার মূল ভিত্তি। তাই নবম ও দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পাশাপাশি একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্য বইয়ের সমস্ত বিষয়ে যত বেশি দখল আসবে, তত বেশি সফলতার সম্ভাবনা। বলেন, চতুর্থ শ্রেণীর চাকরি থেকে শুরু করে মেডিকেলের জন্য নিট বা জেইই সকল পরীক্ষারই প্রশ্নই আসে এই নবম থেকে দশম শ্রেণীর পাঠ্য থেকেই। সুতরাং এই কয়েকটি শ্রেণীতে যত বেশি পরিশ্রম, জীবনে তত বেশি সাফল্যের সম্ভাবনা। অনুষ্ঠানে সফল শিক্ষার্থীদের উত্তরীয় দিয়ে বরণ করা হয় এবং বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। বাংলা শিক্ষিকা ও ইংরেজি শিক্ষিকার পক্ষ থেকে লেটার মার্কস প্রাপকদের পুরস্কৃত করা হয়। তাছাড়া সর্বোচ্চ ফলাফলকারী রুমানা বেগম বড়ভূইয়াকে আর্থিক পুরস্কার প্রদান করেন মসরুর আহমদ। এদিন সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে ছাত্রছাত্রীরা।
দুই হাজার পঁচিশ সালে যারা আমাদের এই বদরপুর গার্লস হাই স্কুল পশ্চিম থেকে মেট্রিক পরীক্ষা দিছিল, তাদেরকে সংবর্ধনা অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। তো এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছিল, তারা বিভিন্ন উপহার সামগ্রী আহ, প্রদান করা হয়েছে, আর তাদের যে অরিজিনাল মার্কশিট সার্টিফিকেট এগুলো প্রদান করা হয়েছে। পাশাপাশি এই অনুষ্ঠানে বিশিষ্ট বক্তাসকল উপস্থিত হয়েছিল। তারা যাতে ভবিষ্যৎ জীবন সুন্দর হয়, এটা লাগিয়া তাদের বিভিন্ন পরামর্শ তুলিয়া ধরছে, তারা উৎসাহিত করছে এবং তারা ছাত্রছাত্রীরাও আজকে কৃতজ্ঞতা জানাইছে যে এই এই ধরনের এই প্রতিষ্ঠানে তারা পড়ার লাগিয়া তারা উপকৃত। আগামীতে আরো ভালো রেজাল্ট লাগিয়া তারা টিচারদের পক্ষ থেকে, অতিথিদের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়েছে।
আজকে এখানে বদরপুর গার্লস হাই স্কুলে এই যারা এবারে স্কুল থেকে ভালো ফলাফল লাভ করে বের হচ্ছে, তাদেরকে সম্মানিত করা হয়েছে। এই স্কুলের সঙ্গে আমি একদম প্রাথমিক স্তর থেকে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। এই স্কুলের একটা বৈশিষ্ট্য হলো, জীবন যখনই মেট্রিক পরীক্ষা হয়েছে, সেই মেট্রিক পরীক্ষা সেই প্রথম ব্যাচ থেকেই কোনোদিনও রেজাল্ট শূন্য হয় নাই। সব সময় ভালো ফলাফল হয়েছে, স্টার মার্ক পেয়েছে, রাজ্য সেরা অনেক সাবজেক্ট হয়েছে। আমরা দেখেছি এই স্কুল থেকে খুব ভালো ভালো ছাত্রীরা বিদায় নিয়েছে। আগে ছিল এটা শুধু হাই গার্লস হাই স্কুল, কিন্তু এখানে বর্তমানে ছেলেদেরকেও ভর্তি দেওয়া হচ্ছে। আমরা আগামী দিনে এই স্কুলের যে পরিবেশ, যে শিক্ষার ব্যবস্থা, যা শিক্ষার মান এত উন্নত, তাই আমি এই অঞ্চলের জন জনসাধারণের কাছে একটা আবেদন রাখবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই স্কুলে পাঠান। আশা করি আপনাদের ছেলেমেয়েরা যোগ্যতা অর্জন করবে, ভালো ফলাফল লাভ করবে।
পড়াইয়া তখন স্কোর করতে পারছি আমরা, মার্ক স্টার মার্ক আনছি আমরা, আর এইটি প্লাস মার্ক পার্সেন্টেজ পাইছি আমরা। তো আমরা আমি আমার সব স্কুলের টিচার আপনারে ধন্যবাদ জানাইমু।
আমাদের আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে অনেক ভালো লেগেছে এবং আমি আমরা এই স্কুলে পড়ে অনেক গর্বিত। আমাদের শিক্ষক শিক্ষিকারা অনেক অনেকেই অনেক ভালো পড়াচ্ছেন।
আমাদের সব শিক্ষক শিক্ষিকারা বহুত ভালো, ওনারা খুব ভালো করে আমাদের শিক্ষা দিয়েছেন। শুধু শুধু বইয়ের পাঠদানই নয়, আমাদের আমাদের ব্যবহার এবং আমাদের আমাদের চলাফেরা সব এসব নিয়ে আমাদের খুব ভালো শিক্ষাদান করেছেন। আমরা আমরা খুব গর্বিত এই স্কুলে পড়াশোনা করে এবং আমি আমাদের সব শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ওনাদের এত আমাদের জন্য এত পরিশ্রম করার জন্য।
প্রতি বছর অনেক ভালো রেজাল্ট আসে, এবারও আসছে।